নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি শীতের আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ট্যাংরা মাছ শিম আলু বড়ি বেগুন দিয়ে। তো শীতকালে তো আমরা বিভিন্ন ধরনের ছোট মাছ খেয়ে থাকি। তো ছোট মাছগুলোর মধ্যে অন্যতম একটা ছোট মাছ হচ্ছে এই ছোট ট্যাংরা। আর এই ছোট ট্যাংরা মাছের টেস্ট কিন্তু অসাধারণ হয়। তো আজকে সেই ট্যাংরা মাছের একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলুন আর দেরি না করে এবার এই রেসিপিটা দেখে নেওয়া যাক। তো রেসিপিটা রেডি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। আমি এখানে ওই 250 থেকে 300 গ্রাম মতন ছোট ট্যাংরা নিয়ে নিয়েছি। আমাদের এখানে সচরাচর ট্যাংরা মাছ ছোটটা পাওয়াই যায় না বললেই চলে। তো পেয়েছিলাম বলে নিয়ে এসেছি। আর নিয়ে নিয়েছি শিম, আলু, বেগুন নিয়ে নিয়েছি, নিয়েছি বড়ি, আর তার পাশাপাশি নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে আর হলুদ গুঁড়ো। প্রথমেই ট্যাংরা মাছটাতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, আমাদের এখানে সচরাচর ছোট ট্যাংরা বা ছোট জাতীয় কোনো মাছ সেইভাবে বাঙালি বাজার ছাড়া পাওয়া যায় না। তো ভাগ্যবশত পেয়ে গেছিলাম, তাই জন্য নিয়ে নিয়েছি। তো দেখুন ভালোভাবে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তার জন্য সর্ষের তেল গরম করে নিচ্ছি, পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। এবার প্রথমেই আমি বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আর শীতকালে মাছের ঝোলে বড়ি দিলে কিন্তু তার একটা আলাদাই টেস্ট আসে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি ম্যারিনেট করে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। এবার ট্যাংরা মাছগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। ট্যাংরা মাছ খেতে তো আমার খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। তো দেখুন আমি মিডিয়াম টু হাই ফ্লেমে কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো মোটামুটি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নেব। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি হাফ টি স্পুন কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা 1-2 সেকেন্ড আমি একটু নেড়ে নিলাম। এইবার এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আর তার পাশাপাশি দিয়ে দিচ্ছি শিম। এখানে ওই 10-12টা মতন শিম আমি কেটে নিয়েছি। এইবার শিম আর আলুটাকে জাস্ট একটুখানি আমি নেড়ে নেব। শিম আর আলুটাকে 1-2 মিনিট আমি জাস্ট একটু নেড়ে নিয়েছি। এইবার বড় করে কেটে রাখা বেগুনটা আমি দিয়ে দিলাম। এখানে একটা বেগুন আমি দিয়েছি। তো এবার সমস্ত সবজিটা আমি ভেজে নেব।
তো সমস্ত সবজি আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, শীতকালে যদি এই ধরনের মাছের ঝোল থাকে, অর্থাৎ ছোট মাছের ঝোল, তাহলে কিন্তু আর অন্য কিছুই লাগে না। এছাড়াও ছোট মাছ কিন্তু আমাদের চোখের জন্য খুবই ভালো। তো দেখুন, এবার আমি টমেটো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, যে কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে রেখেছিলাম। এবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সবজিটা ভাজা হচ্ছে। এবার বাটিতে আমি একটা মশলা রেডি করে নেবো। তার জন্য জলের মধ্যে ওই 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ওই 1 টিস্পুন মতন একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এইবার ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব, আর লবণটাও দিয়ে দিলাম একেবারে। তো এইভাবে মশলাটা রেডি করে রাখলে কিন্তু মশলার টেস্ট খুব ভালো আসে। বন্ধুরা, ওই জলে ভেজানো মশলাটা আমি দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে জল ঢেলে দিয়েছি। আর মশলাটা দেওয়ার সময়কার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তাই জন্য ওটা আর দিতে পারিনি। তো দেখুন, ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এইবার আমি 5 থেকে 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। 5 থেকে 10 মিনিট হয়ে গেছে, এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন, সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছগুলো দিয়ে আলতো করে আমি একটু মিশিয়ে দিচ্ছি। গরম গরম এইরকম ঝোল কিন্তু থাকলে আর ভাতের সাথে অন্য কিছুই লাগে না। তো দেখুন, ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এইবার আমি এর মধ্যে ভেজে রাখা বড়িগুলোও যোগ করে দিলাম। দিয়ে এবার বড়িগুলোকেও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, মোটামুটি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমি আর ওই 4 থেকে 5 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো। ফাইনালি 5 মিনিট হয়ে গেছে, এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন, ট্যাংরা মাছের আলু বেগুন বড়ি দিয়ে ঝোল কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর খুব সুন্দর একটা স্মেল আসছে। তো এইবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তো বন্ধুরা, রেসিপি কিন্তু আমার ডান। আজকের এই ট্যাংরা মাছের ঝোলটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। তো আমি এবার এটা গরম গরম সার্ভ করব। আমি এই ধরনের একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি। এবার গরম গরম আলু বড়ি বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা আমি সার্ভ করে নিচ্ছি। আজকের রেসিপি শীতের সবজি দিয়ে ট্যাংরা মাছের ঝোল কিন্তু আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।